ভোক্তার অধিকার, মাগুরায় বাজার কতটা নিরাপদ? ভোক্তা অধিকার অধিদপ্তর বিভিন্ন সময় দেশের বিভিন্ন প্রান্তে অভিযান পরিচালনা করে আসছি। তেমনি মাগুরাতে ভোক্তার অধিকার, মাগুরার বাজার কতটা নিরাপদ, সেখানেও কিন্তু প্রতিনিয়ত অভিযান পরিচালনা করে আসছে ভোক্তা অধিকার অধিদপ্তর থেকে। ভোক্তার অধিকার এটা শুধু পণ্যের দামের প্রশ্ন নয়, এটা স্বাস্থ্য, নিরাপত্তা, ন্যায্যতা এবং মানবিক অধিকারের প্রশ্ন। মাগুরার লাখো মানুষ প্রতিদিন বাজারে যাচ্ছেন, খাবার কিনছেন, ওষুধ কিনছেন, গ্যাস নিচ্ছেন, ঘরের রান্নার জন্য কৃষক সার বীজ কিনে মাঠে নামাচ্ছেন। এই বিশাল বাজার ব্যবস্থাকে নিয়ন্ত্রণ রাখতে জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর মাগুরা জেলা কার্যালয় সীমিত জনবল ও ন্যায্য চ্যালেঞ্জের মধ্যেও নিরলসভাবে কাজ করে যাচ্ছে।